আপনাদের সামনে একটা ধাঁধা ধরবো, ঠিক আছে? এই গ্রামেরই ধাঁধা, যদি পারেন প্রতি ধাঁধায় 500 টাকা করে দেওয়াবো। যদি এই ধাঁধাটা পারেন 500 টাকা, যেই পারবে তাকেই 500 টাকা দেবো, ঠিক আছে? আমার ধাঁধা হলো, এক বুড়ির 11 বেটা, চার পোলা তার নাদুর নুদুর, চার পোলা তার ঘিরতে মধু, দুই পোলা তার শিকন কাঠ, এক পোলা তার পাগলা নাট। জিনিসটা বুঝছেন? এই ধাঁধার উত্তর পারলে আপনাকে দেওয়া হবে পাঁচ কথা 500 টাকা নোট।
আমার আখির গেল তোমার প্রাণের ছায়া, পরাণের বন্ধুরে, আমার আখির গেল তোমার প্রাণে ছায়া।
হ্যালো প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি সানফা টিভির পক্ষ থেকে জানা প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিও শুরু করছি। আমি আসছি মোষটা ধানকে ধলেশ্বরী শাখা, এখন নদীতে আছি। আমার বাম পাশে হচ্ছে মাজালিয়া গ্রাম, মাজালিয়া বাজারের কাছে এই নদীটা। এই নদীটা হলো ধলেশ্বরীর একটা শাখা। ধলেশ্বরী শাখাটা মিলছে লৌহজং নদীর কাছে মিলিত হয়েছে এই ধলেশ্বরী শাখাটা। প্রিয় দর্শক মন্ডলী, একটি নৌকা আসতেছে, এটা গোদারা নৌকা। এই নৌকা দিয়ে আমরা ওপার পার হয়ে যাব। অনেকে এই নৌকা দিয়ে আসতেছে, অনেকে পার হবে এই নৌকাতে। আমরা এই নৌকার দিয়ে ওপার যাব। তো প্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন ধলেশ্বরী শাখায় নদীতে আছি। পানি এখন বাড়তি অবস্থায়।
প্রিয় বন্ধুগণ, আমি এখন সেই ধলেশ্বরী নদীর খেওয়া নৌকাটিতে চড়তেছি। তো প্রিয় বন্ধুগণ, অনেক দিন পর আমি এই খেওয়া নৌকাটিতে চড়ব। প্রায় প্রায় 20 বছর পর আমি এই খেওয়া নৌকাটিতে চড়তেছি। আরও অনেকেই এই খেওয়া নৌকাটিতে পার হবে।
প্রিয় দর্শক মন্ডলী, আমি এখন এই গোদারে উঠছি, এই নৌকাতে উঠছি, ওপারে আমরা যাব এই ধলেশ্বরী শাখা দিয়ে। এই ধলেশ্বরী শাখাটা আপনার লৌহজং নদীতে যায় মিলিত হয়েছে। এখন নদীতে পানি বাড়তি অবস্থায় আছে। এখন বিকেলবেলা, পরন্ত বিকেল, আবছা আবছা রোদ উঠছে।
হ্যাঁ, তাড়াতাড়ি ডাক জানেন ভাই, আমাদের তো একটু কাজ আছে।
প্রিয় বন্ধুগণ, কিছুক্ষণের মধ্যে এখন খেয়া নৌকাটি ছাড়বে। তো এখন প্রায় লোকজন ওঠা শেষ হয়েছে, এখন খেয়া নৌকাটি মাঝি ছেড়ে দিলেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সেই মহিষটা গ্রামে যায় পৌঁছবো, ওপারে যায় পৌঁছবো।
প্রিয় দর্শক মন্ডলী, এখন সেই গোদারা নৌকাটি ছাড়লো। আমরা এখন ধলেশ্বরী নদীর উপরে আছি। আমরা সবাই নৌকা দিয়ে পার হচ্ছে, ওপারে যাব। এটা হলো ধলেশ্বরী একটি শাখা। এই ধলেশ্বরীর শাখাটা আপনার এই ওদিকে লৌহজং নদীর সাথে মিলিত হয়েছে। আমরা এখন এপার থেকে মাজালিয়া গ্রামের বাজারের থেকে আমরা এখন নৌকা পার হয়ে যাব ওপারে।
প্রিয় বন্ধুগণ, দেখুন এই খেয়া নৌকার মাঝি কিন্তু ওনার নৌকার কোনো বৈঠা বা নদীতে পাইতেছে না। উনি একটা রশির মাধ্যমে এপার থেকে ওপারে নৌকা নিয়ে যাচ্ছে। অর্থাৎ ওপারে একটি বাঁশ বা খুঁটি গাড়ছে এবং এপারে একটি খুঁটি বা বাঁশ গাড়ছে, সেটা দুই মাথায় রশি বেঁধে নৌকাটি টেনে টেনে নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমি এখন সেই ধলেশ্বরী নদীটি পুরা এপার থেকে ওপার এবং লম্বালম্বিভাবে দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় বন্ধুগণ, তাহলে দেখুন এখন বর্ষার সময় পানি বাড়তি অবস্থায়। প্রিয় বন্ধুগণ, আমি এখন খেয়া নৌকার বা নদীর মাঝামাঝিতে আসছি। তো এখনো নদীতে স্রোত বয়ে যাচ্ছে। তো এপার থেকে ওপারে যেতে প্রায় 5 থেকে 7 মিনিট সময় লাগে। অনেকেই এই নদী পারাপার হচ্ছে। দেখুন সেই মাঝি সেই রশিটি টেনে টেনে নিয়ে যাচ্ছে এবং নৌকা নিয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে। বিকেলবেলা পর্যন্ত রোদে সুন্দর মনোরম আবহাওয়ায় বেশ ভালোই লাগছে। সবাই আনন্দ উপভোগ করছে। প্রিয় দর্শক মণ্ডলী, আর এই ওপার দেখা যাচ্ছে, আমরা এখন কাছাকাছি চলে আসছি।
পানির ভিডিও খুব সুন্দর আছে, বাড়ি।
প্রিয় দর্শক মণ্ডলী, সানফা টিভির পক্ষ থেকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা এখন এই ঘাটে পৌঁছে গেছি, আমরা এখন নৌকা থেকে নামবো।
বন্ধুগণ, আমরা এখন নৌকা থেকে নেমে যাচ্ছি। সেই মহিষটা গ্রামে আমরা এখন প্রবেশ করব। সবাই নামছে, আমিও নামছি। তো দেখুন, সেই ধলেশ্বরী নদীটি পার হয়ে এখন আমরা মহিষটা গ্রামে চলে আসছি। তো প্রিয় বন্ধুগণ, যারা এই চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্টস করে জানাবেন। এটি হলো মাজালিয়া গ্রামের নদীর পাড়। আমি এখন নদীতে যে দেখুন ছেলো নৌকা যাচ্ছে, অনেকেই দূর দূরান্তে চলে যাচ্ছে, সেটা দৃশ্যটি দেখার জন্য চেষ্টা করছি। দেখুন, খুবই মনোরম পরিবেশে বিকেল বেলায় ওনারা নৌকা করে চলে যাচ্ছেন। এই বর্ষার দিনে এই এলাকার লোকেরা এই নদীতে, অর্থাৎ ধলেশ্বরী নদীতে দিয়ে ছেলো নৌকা দিয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন। এবং প্রিয় দর্শক মণ্ডলী, এই ধলেশ্বরী নদীতে এই পাইপের মাধ্যমে ড্রেজার মেশিন দিয়ে আপনার মাটি কাটে, বালু মাটি। এই পাইপটা অবশ্য লিক হয়ে গেছে। দেখুন, এই কিভাবে এই ড্রেজার মেশিন দিয়ে পানির নিচ থেকে, অর্থাৎ নদী থেকে কিভাবে বালু মাটি কাটে সেটা দেখানোর জন্য চেষ্টা করি। দেখুন, এটি হলো সেই মাটি কাটার ড্রেজার মেশিন, সেটা নিচ থেকে বালু মাটি কাটে। এই পাইপের মাধ্যমে পানি মিশিয়ে, কাদা মাটি বা বালু মাটি মিশিয়ে এই পাইপের মধ্যে যে মাটি রাখার যে জায়গা আছে সেই জায়গা পর্যন্ত এই পাইপের মাধ্যমে নিয়ে মাটি কাটে। সেই মাটিটি পানি এবং মাটি মিশিয়ে পড়ে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন মোস্টা গ্রামে আছি। তো এখানে কিছু লোক দেখা যাইতেছে, দেখি ওনাদের সাথে একটু আলাপ করে দেখি।
কি খবর, ভালো আছেন তো?
আল্লাহ পাক ভালোই রাখছে।
ও ওয়ালাইকুম সালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম সাদেক মিয়া।
সাদেক মিয়া। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ময়নাল মিয়া।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
আচ্ছা, তোমার নাম?
ইমন।
ইমন না? আচ্ছা, আমি তো আসলাম তোমাদের গ্রামে বা আপনাদের গ্রামে আসলাম বেড়ানোর জন্যে।
হ্যাঁ।
আমার বাড়ি টাঙ্গাইল। তো এই মহিষটা গ্রামটা আমার খুবই ভালো লাগছে। তো আপনার যেহেতু একত্রে অনেকগুলো লোক দেখতেছি, আপনাদের সামনে একটা ধাঁধা ধরবো, ঠিক আছে?
জি।
এবার গ্রামেরই ধাঁধা, যদি পারেন প্রতি ধাঁধায় 500 টাকা করে দেওয়াবো। যদি এই ধাঁধাটা পারেন 500 টাকা, যেই পারবে তাকেই 500 টাকা দেবো, ঠিক আছে? আপনার একটু, আচ্ছা ভাই, আমার ধাঁধা হলো, সবারই বলতেছি, আমার ধাঁধা হলো এক বুড়ির 11 বেটা, 4 পোলা তার নাদুর নুদুর, 4 পোলা তার ঘিরতে মধু, 2 পোলা তার শিকন কাঠ, 1 পোলা তার পাগলা নাট।
হ্যাঁ বলেন।
জিনিসটা বুঝছেন? অর্থাৎ একটা বুড়ির 11টা বেটা, এক একটার এক এক নাম দেওয়া আছে। এইটার নাম কি বলেন? আবার বলতেছি, এক বুড়ির 11 বেটা, 4 ছেলে তার নাদুর নুদুর, হ্যাঁ, 4 ছেলে তার ঘিরত মধু, 2 ছেলে তার শিকন কাঠ, 1 ছেলে তার পাগলা নাট, মানে পাগল, পাগলের মতো।
হ্যাঁ,
এখন বলেন, এটা বলতে পারবেন এই ধাঁধার উত্তরটা কি হবে ভাই? 500 টাকা দেবো এই ধাঁধা পারলে, 500 টাকা।
এটা তো।
পারবেন? আপনি পারবেন?
আমি এর আগে তো কইছিলাম, আমার তো খেয়াল হইতেছে না। আমার
হ্যাঁ বলেন, আপনি মনে হয় পারবেন।
আমার কিছু কিছু মনে হইতাছে।
আপনাকে খুঁজছে বাংলাদেশ। এই ধাঁধার উত্তর পারলে আপনাকে দেওয়া হবে কসকসা 500 টাকার নোট।
হ্যাঁ,
হ্যাঁ বলেন বলেন।
ও পাইছি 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 পাইছি।
হ্যাঁ পাইছেন, হ্যাঁ বলেন বলেন।
ওই
হ্যাঁ বলেন বলেন, পাইছে। উনিই হবেন 500 টাকার মালিক।
ওটার নাম হলো পাগলা বেটা।
কসকসা। দূর পাগলা বেটা না, পাগলা বেটা তো একটা। 4 ছেলে তার নাদু নুদুর, 4 ছেলে তার ঘিরত মধু, 2 ছেলে তার শিকন কাঠ, 1 ছেলে তার পাগলা নাট। সেই জিনিসটা কি বা সেই হ্যাঁ এই তো পাইছি, গরু পেয়ে গেছি।
গরু গরু গরু।
এবার আমরা ভাগ্যবান পেয়ে গেছি, ওনাকেই হবে 500 টাকা পাবেন। আচ্ছা গরুটা আপনাকে বোঝাই দিতে হবে, গরু কিভাবে হলো আপনাকে বোঝান।
চার পা।
4 পা মানে, 4 পা মানে 4 ছেলে তার নাদুর নুদুর, পা দিয়ে হাঁটে নাদুর নুদুর হাঁটে যায়, সেটা হলো 4 পা হলো 4 ছেলে তার নাদুর নুদুর।
চার পা হলে নতুন নতুন। চার পা।
আর 4 ছেলে,
তুমি একটা কথা হয় দেখেন, তুমি পারবা?
হ্যাঁ আর 4 ছেলে বলেন, আর
আর
সমস্যা আমি কই দিয়ে শুনুন,
4 ছেলে কি?
আর চার ছেলে হলে বাচ্চা ছোট।
আচ্ছা হলো না।
দুধ।
ও
হ্যাঁ হ্যাঁ গরুর দুধ মানে 4টে বাট, ফিরতো মধু মানে দুধ হয়, দুধে মাখন টাখন সবে মধুর
হ্যাঁ হ্যাঁ, দুধ দুধ
হ্যাঁ
মতো, হ্যাঁ
ফারুক ভাই,
হ্যাঁ, ঠিক আছে,
অনেক সবচেয়ে ভালো হয়।
তাতে শেষ করেন, তাতে শেষ করেন।
ঠিক
ছোট্ট
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
ছোট্ট বের, ওই যে ওই পিছিয়ে চালু আছে, শোনেন,
তাহলে আপনাকে 500 টাকা।
ঠিক আছে।
আর তারপরে ভাঙ্গে আর কি, আর 2 ছেলে, 2 ছেলে, 2 ছেলে,
তাতে শেষ করেন।
দুই।
দুই ছেলে।
আর 2 ছেলে কি, সেটার নাম কি? শিকন কাঠ, শিকন কাঠ মানে শিং।
শিং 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 শিং।
হ্যাঁ পেয়ে গেছে শিং। 2 ছেলে তার শিং, আর 1 ছেলে তার পাগলা নাট। একটা পারলেই কচকচা 500 টাকা।
নেস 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 নেস, হ্যাঁ নেস।
হ্যাঁ লেস মানে পাগলা পাই এরকম পারে মাছ তারা না। দর্শক মণ্ডলী ওনারা পেয়ে গেছে, ওনারা সব ভাগ্যবান। ওনাদের এখন আমি 500 টাকা দিব। ও ওই ভাইয়েরা কি চলে গেছে? ভাই ভাই আপনি পারলেন না, কিন্তু ওনারা কিন্তু পারলো। ওই যে উনি খুবই ভাগ্যবান। তাহলে ভাই আপনি হ্যাসিম করি, আপনি খুবই ভাগ্যবান, আপনাকে 500 টাকা দেবো। তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা আসেন অফিসে আসেন, আপনাকে কসকসা 500 টাকা নেব। তাহলে আসেন আমার সাথে। হ্যাঁ
আচ্ছা।
বাউল শিল্পী সেই ময়নাল ভাই, উনি কিছু কুকুর আছে, সকালে এবং বিকালে সেই কুকুরদের খাওয়ায়। আর সেই কুকুররাও সেই ময়নাল ভাইকে খুবই আদর করে এবং ডাক দেওয়ার সাথে সাথে কুকুরগুলো চলে আসে। আর উনি গরিব, তারপরেও প্রাণীদের প্রতি তার ভালোবাসা অনেক। সকাল বিকাল এবং খাবার দিয়ে থাকি উনি। তো ওনার মুখে আমি একটা গান শুনবো। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সেই মাজালিয়া গ্রামে অনেক ইক্ষুক্ষেত। আমি সেই সুন্দর ইক্ষুক্ষেতটি দেখানোর জন্য চেষ্টা করব। আসলে আমার খুবই ভালো লাগছে এই ইক্ষুক্ষেত। আর এখানকার এলাকার লোকেরা সবাই ইক্ষু আবাদ করেন, বেশ ওনারা অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে আছেন এই ইক্ষু বিক্রি করে। আমি এখন ইক্ষুর ক্ষেতের ভিতরে কীরকম ইক্ষু ওনারা বুনেছেন সেটা দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আমি এখন ইক্ষু ক্ষেতের ভিতরে চলে যাচ্ছি। দেখুন সারি সারি করে লাইন করে তারা ইক্ষু বুনেছেন, খুবই সুন্দর হয়েছে। সোনালি কালারের ইক্ষু, এই ইক্ষুগুলি খুবই মিষ্টি হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন ময়নাল ভাইয়ের কাছে আসবো। এই ময়নাল ভাই এই কুশল ক্ষেত পরিচর্যা করেন। আমি ময়নাল ভাইয়ের কাছে একটি সেই বাউল গান শুনবো।
হাই হ্যালো প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে আসছি মাজালিয়া গ্রামে। ওনার সাথে ময়নাল ভাই না, ময়নাল ভাইয়ের সাথে কিছুক্ষণ আগে দেখা হয়েছিল।
হ্যাঁ, আমার নাম ময়নাল ভাই।
এখন দেখি উনি কুশল ক্ষেত্রে পরিচর্যা করেন। আমি শুনতে পাইলাম যে উনি সুন্দর গান গান, তো আমি সেই কথা শুনে আবারও আসলাম তার কাছে, দেখি উনি আমাদের কি গান শোনায়। তাহলে প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা সবাই মিলে এই গানটি শুনি। তো ভাই,
যাক, আপনারা আশা করে আইছেন আমার গান শোনার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আসলে কি বলবো, আমি তো আসলে গান গাই না, এই কৃষি কাজ করে কুশাল মুশাল বুনা চলি। তো আপনারা আশা করে আইছেন, আমি এখন ছোট্ট একটা গান গাবো। সবাইকে ধন্যবাদ। আমার আখির গেল তোমার প্রাণের ছায়া, পরাণের বন্ধুরে, আমার আখির গেল তোমার প্রাণ ছায়া, আখির গেল তোমার প্রাণ ছায়া।
পরাণের বন্ধুরে, আমার আখির গেল তোমার প্রাণে ছায়া। আমি কানতে কানতে হইছি সারা, কানতে কানতে হইছি সারা, পাবে কি না বলি গো, আমার আখির গেল তোমার প্রাণ ছায়া,
হ্যাঁ,
আখির গেল তোমার প্রাণে ছায়া পরাণের বন্ধুরে, আমার আখির গেল তোমার প্রাণ ছায়া, আখির গেল তোমার প্রাণে ছায়া পরাণের বন্ধুরে, আমার আখির গেল তোমার প্রাণে ছায়া, আখির গেল তোমার প্রাণে ছায়া পরাণের বন্ধুরে, আমার আখির গেল তোমার প্রাণে ছায়া।
অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে গান গাওয়ার জন্য। আপনাকে আবার যদি গান গাইতে বলে আপনি গান গাইতে
ভাই আমার নিকে দোয়া করবেন, আমি জানি ভবিষ্যতে।
অবশ্যই দোয়া করি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই মনোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন। এই বলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবারও সানফা টিভির পক্ষ থেকে এবং আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ভালো থাকেন না?
হ্যাঁ ভাই ভালো।